কই বাবু, এখানে দাঁড়াই দাঁড়াই কি করছি?
আলু বেগুন বিকছি, আলু বেগুন লিবি? 250 আলু লিবি?
নাই নাই, আমার এবার বিহার বয়স হইলো, আমি আলু খাবো না, আমি বেগুন খাবো, বেগুন।
হ্যাঁ, তোর বিহার বয়স হয়ে গেল? অতদিন তো তুই বলতিস যে আমি বিহা করিব নাই, লোকের বিটিকে আমি খাইতে খাইতে খোয়াবো নাই, আর আজকে বড় বিহা করিবার হুচুক লাগিয়ে গেল যে তোর রে।
লাগবে নাই, আজকে একটা যা সুন্দর বিটি ছিলা দেখলি না, উহাকে বিহা করিব তো করিব, উহাকে যদি আমি না পাইছি না তো মাথাতে আমি ডিম ফাটাই মরিয়ে দিব।
হ্যাঁ, বিটি ছিলা আমিও একটা হেভি সুন্দর দেখলি, উহাকে আমিও বিয়া করিব। বৌদিকে আমি দেখ পাঠাইছি লোকের ঘরে খুঁজতে, বলি কার ঘর গেছে তুই দেখে আয়। মেয়া লোকের ইয়ার ঘর ইয়ার ঘর যাইয়ে হিসকে আছে, আর আমি যদি লোকের ঘর যাই না তো বলবে কি খাল ভরা আমার বিটিকে ভাইতে আইলো, পেছনটা এমন আতি মুড়াই ছেঁচবে না, ঘর থেকে বের করে দিবে ঠেঙায়।
ওরে ভাই, আমি যখন বিটি ছিলাটা দেখলি না, আমারটা হচ্ছে রাজার বিটি আর তোরটা হচ্ছে মোরা পোল্টি।
কোথায় দেখলি তুই বিটি ছিলাটা? হ্যাঁ রে?
এ রে ভাই, সকাল আমি মোড় ধারে গেছিলি না, তখন দেখলি তখন।
চ চ চ চ, আমারটা আমাদের গাইয়েই আছে, চ চ চ ওইদিকে যাবো, চ দেখি।
বাহ, তাহলে তো খুব জলদি ভোজটা পাবো রে।
হ্যাঁ রে, জলদি মানে তোকে এখনই ভোজটা খোয়াই দিব এখনই।
আচ্ছা চ চ চ দেখি, চ চ চ চ। সরকাইলো খাটিয়া কেচ কেচ, এই সরকাইলো খাটিয়া কেচ কেচ।
কি ব্যাপার রে, এই 16 সেন্টিমিটারের পতঞ্জলি হাসি দিয়ে দিছিস যে তুই?
কি বলবো ছোট দাদা তোকে, আমার না কপালটা খুলান গেছে। আর দুর্গা পূজায় আমার কোনো টেনশন নাই। এই সরকাইলো খাটিয়া কেচ কেচ। বাবা রে, পাছে হে রে গড়ই, তোর বাপের লটারি ফটারি লাগিয়ে গেল নাকি রে 1 কোটি টাকা? না না, এটা লটারি লাগালো বেশি বটে। এই সরকাইলো খাটিয়া কেচ কেচ। তো কি হইলো টুকু আমরাকো শোনা রে ভাই বন্য, আমরা গন্ধটা নিয়েও সুখে থাকিব না। এ কি বলে, এ কুয়া খুড়ার মা, বুঝলি, ববিতা বৌদি, উয়াতে ঘর না, মানে একটা বিটি ছেলে আইলো, হ্যাঁ, মানে আমাদের শালি হবে, হ্যাঁ, তো আমাকে বললো, এ গড়ই, তোমাকে না দুর্গা পূজায় আমি বুট ভাজা খোয়াবো, আমার আর একটুকু টেনশন নাই, দুর্গা পূজায় শালিটার সঙ্গে দুর্গা পূজায় ঘুরে বলবো আর বুট ভাজা খাবো। এ সরকাইলো খাটিয়া কেচ কেচ।
তাহলে ওইটা আমাদের শালিয়াই হবে রে, তোরা খুব জলদি ভোজ পাবি। আরে ঘিজিড়ি, আরে ঘিজিড়ি ঘিজিড়ি ঘিংচি গিজিড়ি, আরে গিজিড়ি ঘিংচি গিজিড়ি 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 ঘিং ঘিং ঘিং।
চল শালা, এবার মদ খোয়া, বুঝলি না? মদ যদি না খোয়াইছি না তো তোর বিহার দিনে না তোর বউটাকে শালা কিডন্যাপ করে নিয়ে বাঁধে ঢুকাই দিব, ভোগ করবি।
মদেই খাবি না রে বান্না, তোকে মদে উল্টাই দিব, উল্টাই। চল আমার সঙ্গে বৌদির ঘর চল।
হ্যাঁ, আমিও মদেই বললি, ঘোড়ার মুত আর গরুর মুত আর কুকুরের মুত নাই বলি যে আমাকে কুকুরের মুত আইনে দে, আমি সুরুক সুরুক খাবো।
এ গড়ই, এ বৌদির বহিনটাকে তুই আর শালি বলি না, বৌদি বলবি, বৌদি। উহাকে আমি বিয়া করব, বিয়া।
ওই হবে নাই, যতদিন নাই তুই উহাকে বিয়া করছি আমি শালিয়াই বলবো, অন্য কোনো নাই বলবো।
না রে বোকাচোদা, আমি বিয়া করব তখন বৌদি হয়ে যাবে, তাহলে এখনই তুই বৌদি বলে প্র্যাকটিস কর, নাই তো শালি শালি বলবি সে, আমি বিহার পরও আমার বউটাকে তুই শালি বলবি, তখন তো ঠেংগুলাকে ধরে নিয়ে বান্দর টালা টালাই নিব।
হ্যাঁ তো চল চল চল, কি বলে যে বৌদিদের ঘর দিকে যাবো, চল চল। দেখ তুই আলি না, আমাকে দমে ভালো লাগছে, দমে ভালো লাগছে। তুই আমাদের ঘর কবু আসতেই খুঁজি নাই লো। কি বলবো গো দিদি, পড়াশোনার দমে চাপ এখন, ওই জন্য কারো ঘর যেতেই পারি নাই আমি। এ হ্যাঁ তো ঠিকই আছে, কোনো ব্যাপার নাই, তবে তোকে আমি বলে দিচ্ছি, দুর্গা পূজা না পিরাতে গেলে আমি যেতে দিব নাই। হ্যাঁ গো দিদি, না যাবো বল, তুই হচ্ছি আমার মসির বিটি, আমিও হচ্ছি তোর মসির বিটি। দুর্গা পূজা না পিরাতে গেলে আমি যাবোই না। হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোর জামাইটাকে ফোনটা করতে দে, কোন ধারে গেল একটা গোটা পোল্ট্রি আনা করাবো। না না না, পোল্ট্রি নেই, পোল্ট্রি নেই, খাসির মাংস। তুই আমাদের ঘর বহুত দিন বাদে এসেছিস।
বৌদি, আমরা আলি।
আলে তো বসো, তোমরাকে বলে দিচ্ছি চা নাস্তাও দিব নাই, আর তোমার দাদাকে খাসির মাংস আনতে পাঠাচ্ছি, খাসির মাংসও দিব নাই, ভালো কথা বলে দিচ্ছি। থাকবার আছে থাকো, নাই তো পালাইন যাও, দূর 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 দূর।
হ্যাঁ তো বৌদি বলি, সাইড দিকে টুকু আইসো, তোমার সঙ্গে important, important, very very important, thank you so much গল্প আছে।
এলো তুই এখানে বসে থাকি, ইয়ারা কি বলছে দেখে লি, ইয়ারা দুর্গা পূজা করে জানি, ইয়ারাই হচ্ছে মেন কমিটি। হ্যাঁ গো দিদি, যা যা, দেখ দেখ কি বলছে দেখ। চলো চলো, কি বলছো দেখি শুনি, চলো। কি বলছো বলো বলো, জলদি করে বলো, আমাকে মশলা বাটতে হবে।
বৌদি, ব্যাপারটা হচ্ছে সেই তোমাকে বললি নাই যে একটা বিটি ছেলে এসেছে, ওই বিটি ছেলেটা তোমাদের ঘর যেনটা এসেছে নাই, ওই বিটি ছেলেটাই বটে, উহার সঙ্গে আমার বিহাটা লাগাইন দাও।
এ বাপলু, আমি ভাবতেই পারি নাই যে ওই বিটি ছেলেটাই বটে, এটা আমার মসির বিটি বটে, দুর্গা পূজা দেখতে এসেছে। হবে নাই তোমার সঙ্গে ওর বিয়া, হবে নাই, তোমার মতন মাতাল ছেলের সঙ্গে আমার মশাই ওর সঙ্গে বিয়া দিবেক নাই। তো বলছি বৌদি, ইয়ার সঙ্গে নাই হইলো তো কি হবে, আমার সঙ্গে দিয়ে দাও, আমার সঙ্গে। ইয়াকে আমি মোড়ে দেখেছিলি, যখন থেকে দেখেছি না সেই তখন থেকে আমার মনটা হড়র দড়র হড়র দড়র করতেছিল ট্রাক্টর গাড়ির মতন, ধড়াং পটাং চড়াং পটং। নাই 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 নাই, কোন রকম করেই সম্ভব নাই, এই বিয়া হবে নাই, হবে নাই, তোমরা এখন ঘর যাও, ঘর যাও।
বৌদি, মদ খাওয়া ছাড়িয়ে দিব, বিড়ি খাওয়া ছাড়িয়ে দিব, খৈনি খাওয়া সবাই ছাড়িয়ে দিব, উহার সঙ্গে আমার বিহাটা লাগাই দাও মাইরি। ওরকম না করে তোমাকে 9.5 টাকার বদলে 30 টাকা ঘুষ দিব, 30 টাকা।
এ মারি ভয়ারা, তোমরাকে কি করে বুঝাবো, ওর বিয়া লাগিয়ে গেছে, বিয়া লাগিয়ে গেছে।
ও বাপলু, উয়ার বিহা আগেই লাগি গেলছে, আর উয়াকে বিহা করার জন্য আমরা তুড়ে ফিছি। এই ছন সুজে টুটে কোই সপনা, জগ সুনা সুনা লাগে, জগ সুনা সুনা লাগে। হলো না, হলো না, বিহা আর হলো না।
শালারা বিহা করার জন্য একদম অস্থির হয়ে গেছে। লে এবার কলা পাক্কা, এই কলা পাক্কা, এই কলা পাক্কা। শালা আমাদের কপালটা ফুটে গেছে। আমরাকে কামার ঘর যেতে হবে, কারণ অন্য কপাল লাগা করাতে হবে, তাছাড়া হবে না। আরে চ চ, এবার ডুগডুগি বাজাবো ঘরে যাই, চ।